উসর বাড়ির ছেলেরাও এ উম্মত উম্মতিরা এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা কি করলো আর দেখে নেব কি করলো তারা মদিনা শরীফ থেকে পাঁচ কিলোমিটার দূরে চলে গেল। মদিনা শরীফ থেকে পাঁচ কিলোমিটার দূরে গিয়ে একটা মসজিদ তৈরি করে যেখানে যেখানে ইমাম দাঁড়াবে সেই ইমামতির জায়গায় বড় করে একটা কুয়া খুললো বড় করে কুয়া খুঁড়ে আর ওপরে সুন্দর করে পাতন দিয়ে দিলো ওপরে সুন্দর করে বিছানা করে দিলো বিছানা করে দিয়ে হুজুর পাখের কাছে সবাই এসে কাকুতি মিনতি করতে আরম্ভ করলো হুজুর আমরা একটা অনেক দূরে থাকি এখানে আসতে হাসপাতাল একটা মসজিদ তৈরি করেছে আপনি যদি মসজিদে এসে নামাজটা উৎপাদন করে দিতেন কতই না ভালো হতো যদি ইবতিদা করে দিতেন কতই না ভালো হতো হুজুর পাক সাল্লাল্লাহ ওই সময় বলল ঠিক আছে যাব এমন তো অবস্থা আল্লাহ পাক কুরআন সিরাহে আয়াত নাযিল করলো হুজুর যাবেন না ও মসজিদ নয় ও শয়তানের জায়গা হয়েছে এ শয়তানের আংরা আকরা হয়েছে কার চলে জারিয়া রাসূলুল্লাহ আপনি আপনার غلامদের করে সঙ্গে করে নিয়ে মসজিদে আগুন লাগাই

এই পর্যন্ত শেষ হলো না পরেই রাখি করল এই মুনাফেকেরা হুজুর পাক সাল্লামে হুজুর পাক সাল্লামে দ্বিতীয় খলিফা হজরত মরে ফারুক রাজি আল্লাহ লুলু বলে একজন ব্যক্তি ছিল লুলু বলে একটা ব্যক্তি ছিল সে হজরাতে ওমরে ফারুক হুজুরের কে নামাজ অবস্থায় শহীদ করে দিল দুধারি তলোয়ার নিয়ে বিশ মাখা দুধারি তলোয়ার নিয়ে হজরত মরে ফারুক কে শহীদ করলেন কে শহীদ করলো তারিওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা এই তারিওয়ালা টুপিওয়ালা জুব্বা এই পর্যন্তই খ্যান্ত হলো না এরপরে হজরত উসমান গানিকে চল্লিশ দিন ঘরের মধ্যে আটক করে রাখলো হুজুর আবার কোরআন তেল করছিলেন উসমান গানি হুজুরের দাড়িটাকে যে ধরলো দাড়িটা ধরার পরে হজরত উসমান গানি হুজুরকে কে কোরআন পর অবস্থায় শহীদ করে দিল কে শহীদ করলো হিন্দু নয় খ্রিস্টান ইহুদি নয় দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারা শহীদ করলো তারপর হজরত আলীকে কুফার ফজরের নামাজের সময় কোন রেওয়াতে এসেছে ফজরের নামাজ পড়ছিলেন আর কোন রেওয়াতে এসেছিলেন শহীদ করে দেওয়া হলো কে শহীদ করলো আব্দুর রহমান বলে একজন শৈতান আব্দুর রহমান বলে এক জনা শৈতান সে শহীদ করলো যে খারিজির প্রেনা ছিল যে খারিজি সরদার ছিল দিলাম হজরতে ওমরে ফারুক কে দাড়িওয়ালা টুপিওয়ালা শহীদ করলো হজরত উসমান গানি কে দাড়িওয়ালা টুপিওয়ালা শহীদ করলো হজরত আলী কে দাড়িওয়ালা টুপিওয়ালা শহীদ করলো হজরত হাসান কে দাড়িওয়ালা টুপিওয়ালারা বিস্পন করিয়ে দিল আর কারবালাতে হুসাইন হুজুর কে দাড়িওয়ালা টুপিওয়ালারা শহীদ করে দিল দাড়িওয়ালা টুপিওয়ালা শহীদ করলো এই নবীর উম্মত উম্মতিরা এই দাড়িওয়ালা টুপিওয়ালা সবাইকে এক মনে করলে জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে যাবে সেই সিলসিলা এখনো আছে সেই সেলসেলা এখনো আছে সেই মুনাফেকের দল এখনো আছে সেই মোমেনের দল এখনো আছে সেই কাফের দল এখনো আছে আজও কাফেরা সামনে থেকে লড়াই করে মুনাফেক

যখন যুদ্ধের ময়দানে গেলেন যুদ্ধ হয়ে গেল হুজুর পাক সাল্লাল্লাহু হুজুর পাকের শিবিরকে বললেন তিনি সব দলবলকে বললেন যে চলো আমরা এখান থেকে কুচ করব এখান থেকে অন্য জায়গায় আবার শিবির লাগাবো ক্যাম্প লাগাবো ওখানে আমরা ওই টেন্ট খাটাবো মানে খেমা লাগাবো খেমা এখন এর মাঝখানে আম্মা জান আয়েশা সিদ্দিকা হুজুর টয়লেটের প্রয়োজন হয়েছে হুজুর পাক সাল্লাল্লাহু হাজতের জন্য চলে গেছে হুজুর পাক হাজতে গেছেন আম্মা জান হুজুর হাজতে গেছেন আর হুজুর পাকের যে খেমা ছিল মানে হুজুর পাকের যে কি বলে ওটাকে পালকি যেটা ছিল যেখানে হুজুর পাক সাল্লামের হুজুর পাক স্ত্রী আমাদের আম্মা জান যার মধ্যে ছিল আর আম্মা জান এত রোগা ছিলেন পালকির মধ্যে আছে কি নেই বুঝে যায় সাহাবারা মনে করেছে আম্মা জান পাখি পালকি ভিতরে আছে এখন পালকি তুলে পর্দা তো পর্দা দিয়ে আছে পালকি তুলে উটের পিঠে বেঁধে দিয়েছে উটে ফেটে পিঠে বেঁধে দিয়েছে বেঁধে দিয়ে সবাই সব শুরু করে ওই জায়গা থেকে কুচ করেছে মানে ওই জায়গা থেকে চলে গেছে চলে যাওয়ার পরে হুজুর পাক সাহেব নেমে বলেন আলী আমার আইসার পালকি আমার খেমার মধ্যে ঢুকিয়ে না হুজুর পাকের খেমার মধ্যে আইসা পালকি ঢুকিয়েছে যখনই খুলেছে দেখে আইসাম্মা যান নেই আম্মাজান কোথা রয়ে গেছে? পশ্চিমে যেখানে ছিল সেখানে রয়ে গেছে। আর হুজুর পাক হুকুম দিয়েছিলেন কাকে? হযরতে সাফওয়ান হুজুরকে হুকুম দিলেন। সাফওয়ান আমরা তো চলে যাচ্ছি। তুমি একটুখানি পেছনে কিছু আছে নাকি দেখে শুনে আসবে। যাও। এইজন্য সাফওয়ান হুজুর লেট করেছে। আম সাফওয়ান হুজুর ওখানে গিয়ে তালাশ করতে করতে দেখে আম্মাজান আয়েশা এর দিকে হুজুর একজন মহিলা বসে আছেন। সাফওয়ান হুজুর আওয়াজে বলে কে তুমি?

এদিকে পালকি খুলে তো কিছু দেখতে পায় না তাহলে হুজুর কে জিজ্ঞাসা করছেন হুজুর পাক আলি কোথায় গেল কোথায় গেল সামনে একটা পাগড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা লোক শাহাবাদ ভেসে রসুল্লাহ সামনে দাঁড়িয়ে আছে হুজুর পাক বললেন তুমি দেখেছো আমার আইসা কে সে বলতে আর হুজুর মাফ করে দেন কি বলবো যে সাফওয়ান আছে না এর সঙ্গে আইসার পুরতুন প্রেম ছিল ঠিক আছে বলবেন কি বলছে পুরাতন প্রেম ছিল বলার সাথে সাথে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি কি কথা আমাকে শোনাচ্ছে তুমি কে শোনাচ্ছে এটা কে মুমিন না মুনাফিক আর জোরে বলে মুনাফিক কি কথা শোনাচ্ছে আমাকে আমার ঘরে যদি স্ত্রী এরকম করে হ্যাঁ এ লজ্জার কথা কোথায় রাখবো কোথায় শোনাবো কাকে শোনাবো মাথায় হাত করে নিয়ে কিছুক্ষণ পরে আম্মা জানকে সাফওয়ান হুজুর আস্তে আস্তে নিয়ে আসছেন নিয়ে সঙ্গে সঙ্গে হজরত আলী হুজুর কে বললেন যে আলী আইসার আইসাকে আমার ক্ষেমায় নিয়ে আসবে ওর ক্ষেমা আলাদা করে কিছুক্ষণ পরে বললেন যাও মদিনায় নিয়ে চলে যাও মদিনায় পাঠিয়ে আম্মা জান কিছুই জানেন না কেউ কিচ্ছু জানে না আম্মা কিছুই জানেন না আম্মা জান মনে মনে চিন্তা করে কি ব্যাপার জেরেসুলুল্লাহวะকে এত mohabbat করতেন না তো ভালোবাসছেন এত प्यार করতেন যে রাসূলুল্লাহ আমি রাসূল আমি আয়েশা মাকে চুল বেঁধে দিত আমি আয়েশা তরকারি কেটে দিত আমি আয়েশা মা কাপড় সেলাই করে দিত সেই রাসূলুল্লাহ মাসূদ কথা বলে না আমার ঘর আলাদা করে দিয়েছে আমার খিমা আলাদা করে দিয়েছে আমার বিছানা আলাদা করে দিয়েছে এই

আমি করব না আর নিদ্দশামী এটাও আপনাকে বলবো না যদি বলি নিদ্দস কারণ মুনাফিকরা আপনাকে বলেছে আপনি সারা জীবন হইতো আমাকে সন্দেহ করবে আর যে তওবা করি তাহলে দসের দশি হয়ে যাব আমি তওবা করব না আমি তওবা করব না আর আমি নিদ্দশ বলে নিজেকে বলবো না ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইয়েরা আর কোয়ায় ফেলে দিয়ে হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে এসেছিলেন ইয়াকুব আলাইহিস সালাম কি বলেছিলেন আমি এর ব্যাপারে আল্লাহ পাকের কাছে বিচার ছেড়ে দিলাম আল্লাহ ফয়সালা করবে আমিও সেই ইউসুফ আলাইহিস সালামের আব্বাজানের মতো আল্লাহ পাকের কাছে বিচার ছেড়ে দিলাম আমার আল্লাহ পাক আপনার সঙ্গে আমার বিয়ে দিয়েছে আমাদের বিয়ের মাঝখানে স্বয়ং আল্লাহ আছে আল্লাহ পাক বিচার করবে বলার সাথে সাথে আমার আল্লাহ পাক জিব্রাইল পাঠিয়ে দিলেন ওহি এসে গেল কুরআনের আয়াত আয়াত নাজিল হয়ে গেল যে আয়শাকে আমার আল্লাহ পাক পবিত্র রেখেছে যদি হবে না সুবহানাল্লাহ কে আব্বা আম্মাই ঝগড়া লাগিয়েছিল কে রাসূলুল্লাহর সঙ্গে আম্মা আয়শা সিদ্দিকা ঝগড়া লাগিয়েছিল দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা বুঝতে পারছেন আপনারা আল্লাহ আয়াত নাজিল করলেন যে ছোট মুনাফিকগুলোকে আশিটা করে চাবুক মারো কে বললেন

হুজুর বললেন ওমর গর্দান কারার হুকুম আসে না চাবুক মারা ওমর ফারুক বলে আমাকেই দেন চাবুক আমি মারবো বলে না তুমি রাগি মানুষ তুমি চাবুক মারতে মারতে মেরে ফেলবে শুনছেন আপনারা তুমি চাবুক মারতে মারতে মেরে ফেলবে তুমি নয় যে চাবুক মারে তার যার কাজ তাকে দিল সবাই তওবা করে নিল এই শুনছেন আপনারা সবাই তওবা করলো আর বড়টা বলল দেখে লব আব্দুল্লাহ ইবনে ওয়াই কি বলল দেখে মুসলমানের ছেলেরা এই নবীর উম্মত উম্মতিরা এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা কি করলো আর দেখে নেব কি করলো তারা মদিনা শরীফ থেকে পাঁচ কিলোমিটার দূরে চলে গেল মদিনা শরীফ থেকে পাঁচ কিলোমিটার দূরে গিয়ে একটা মসজিদ তৈরি করলো মসজিদ তৈরি করে যেখানে মেম্বার যেখানে ইমামতি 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 করার জায়গা যেখানে ইমাম সাহেব দাঁড়াবে সেই ইমামতির জায়গায় বড় করে একটা কুয়া খুললো বড় করে কুয়া খুঁড়ে আর ওপরে সুন্দর করে পাথর দিয়ে দিল ওপরে সুন্দর করে বিছানা করে দিলো বিছানা করে দিয়ে হুজুর পাকের কাছে সবাই এসে কতই মিনতি করতে আরম্ভ করলো হুজুর আমরা এক탑 অনেক দূরে থাকি এখানে আস্তে হাসপাতাল একটা মসজিদ তৈরি করেছে আপনি যদি মসজিদে এসে নামাজটা উদ্বোধন করে দিতেন কতই না ভালো হতো যদি ইবতেদা করে দিতেন কতই না ভালো হতো হুজুর পাক সাল্লাল্লাহ ওই সময় বলল ঠিক আছে যাব অমুত অবস্থায় আল্লাহ পাক কুরআন শরীফ আয়াত নাযিল করলো হুজুর যাবেন না ও মসজিদ নয় ও শয়তানের জায়গা হয়েছে এ শয়তানের আংরা হয়েছে কাজ চলে জারিয়া রাসূলুল্লাহ আপনি আপনার غلامদের করে সঙ্গে করে নিয়ে মসজিদ আগুন লাগিয়ে দেয় মসজিদ আগুন লাগিয়ে দেয় আকামাউলা রাসূলুল্লাহ সাঃ সাল্লাম গলেন নামাজের জন্য নয় মসজিদের কাছে গিয়ে আকামাউলা রাসূলুল্লাহ সাঃ সাল্লা মসজিদে জেরার বলে সবাই পরিচিত মসজিদে জেরারে হাবিবুল্লাহ কি করলেন আগুন লাগিয়ে দিলেন দুজুকর আগুন লাগিয়ে গেল কে মসজিদ তৈরি করেছিল

এই পর্যন্ত শেষ হলো না পরে এরা কি করলো এই মুনাফেকেরা হুজুর পাক সাল্লামে হুজুর পাক সাল্লামে দ্বিতীয় খলিফা হজরত ওমরে ফারুক রাদি আল্লাহ তালো লুলু বলে একজন ব্যক্তি ছিল লুলু বলে একটা ব্যক্তি ছিল সে হজরতে ওমরে ফারুক হুজুরের কে নামাজ অবস্থায় শহীদ করে দিল দুধারি তলোয়ার নিয়ে বিশ মাখা দুধারি তলোয়ার নিয়ে হজরত ওমরে ফারুক কে শহীদ করলেন কে শহীদ করলো তারিওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা এই তারিওয়ালা টুপিওয়ালা জুব্বা

নামাজ পড়তে যাবেন পড়তে যাবেন হুজুর হুজুরকে শহীদ করে দেওয়া হলো কে শহীদ করলো আব্দুর রহমান বলে একজন শহীদ

আমরাও কুমরা হয়ে যাব আমরাও কুমরা হয়ে যাব এ মুসলমান উমরে ফারুককে শহীদ করেছে তুমি কোতাকারের কে ওসমান গনিকে শহীদ করেছে তুমি কোতাকারের কে হযরত আলী কে শহীদ করেছে তুমি কোতাকারের কে হযরত হাসান কে বিসপান করিয়েছে তুমি কোতাকারের কে হযরতে হুসাইন কে কারবালায় শহীদ করেছে তুমি কোতাকারের কে তাই আমি আপনাদের বলে দিয়ে যাই আমাদের সাবধান থাকতে হবে যদি আমরা শব্দের অবলম্বন করে ইনশাআল্লাহ আমার আল্লাহ আমাদের সাহায্য করবে যারা হবে না সুবহানাল্লাহ কারা করেছে বলেন দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারা করেছে কোন দাড়ি চাচা তিলক লাগানো কোন হিন্দু করে নে মাথা ঝুঁকছে আপনার নাম কি হ্যাঁ তুমি তোমারটা দেখে বাস ঠিক আল্লাহ আপনার কবুল

হুজুরের হুজুরের পেছনে নামাজ পড়তো মুনাফেক ছিল জুনায়েদের পেছনে নামাজ পড়ে মুনাফেক থাকবে না রাসূলুল্লাহর ওয়াজ শুনেছে মুনাফেক ছিল জুনায়েদের ওয়াজ শুনে আল্লাহ না করেন মুনাফেক থাকবে না রাসূলুল্লাহর ওয়াজে তারা পরিবর্তন হয় নিফাক তাদের দিল থেকে বের হয় তারা মুনাফিকি ছাড়ে নে কারবালায় হুসাইন হুজুরের ওয়াজ শুনে তারা নিফাক ছাড়ে নে হুসাইন হুজুর করেছিলেন কারবালায় ওয়াজ শোনার পরেও তো তাদের দিল পরিবর্তন হয়নি দিল থেকে নিফাক বেরোয়নি জুনায়েদের অশ্বিনে দিল থেকে নিফাক বেরোবে এ তো আল্লাহ পাকের কালাম হবে জুনায়েদ অশ করবে কারো দিল খুলবে তারা বুঝতে পারবে রাসূলুল্লাহর আহলে বাইতের মহব্বত আল্লাহ তাদের দিলে দেবে একবার জোরে বলেন সুবহান আর যাদের দিলে আল্লাহর মহব্বত রাসূলের মহব্বত আহলে বাইতের মহব্বত আর ইসলামের দর্দ ইসলামের দুঃখ কষ্ট আমাদের সাবধান থাকতে হবে এই মুনাফেকেরা এই পর্যন্তই ক্ষান্ত হলো এই শুনছেন আপনারা এই দাড়িওয়ালা টুপিওয়ালা হুসাইন উজিরকে শহীদ করে কি খান্ত হলো না যখন হুসাইন উজিরকে শহীদ করলো শহীদ করার পরে এরা কি করেছিল জানে না হুসাইন হুজুরের মাথা নেজার মধ্যে লাগিয়েছিল নেজা নেজা বুঝতে পারছেন আপনারা বললম বড় বড় নেজার উপরে লাগিয়ে দিয়ে মাথাকে উঁচুতে রাখলো পুঁচে দিল আর হুজুর পাখের কাটা দেহ মুবারকের উপরে বুড়া ছুটালো হাজার হাজার বুড়া তার খরম বুড়ার যে পায়ের খুর আছে ওই খুর দিয়ে হুজুরের উপর যাতায়াত করতে আরম্ভ করলো শুনছেন আপনারা বিশ হাজার তারা ছিল সব কলমা সব মুসলমান বলে দাবি করত দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা পাগড়িওয়ালা ছিল ঘোড়া ছুটিয়ে তারা ঘোড়া রেখে দিয়ে হুসাইন যে লাশ মুবারক লাশ পরে আছে মাথা নেজারও পরে আছে তারা আসরের আজান দিয়ে আসরের নামাজ পড়েছিল মাথায় ঢুকছে বুঝতে পারছেন সব নামাজি মনে করে তোমাদের বন্ধু আমাদের মাথায় ঢুকে গেছে নামাজ পড়লেই হয়ে গেল এই নামাজি পরেশগাররা কি করেছে শোনো না আসরের নামাজ আদায় করল হুসাইন হুজুরকে শহীদ করার পরে মক্কা শরীফে আব্দুল্লাহ বিন জুবায়ের বলে একজন ছিলেন আব্দুল্লাহ বিন জুবায়ের বলে একজন ছিলেন যিনি হুসাইন হুজুরের পক্ষে ছিলেন পক্ষে থেকে সৈন্য পাঠিয়ে দেওয়া হলো মক্কাশে করা হলো আল্লাহ দখল করা হলো আবদুল্লা বিন করলো বিন কে শহীদ করার জন্য যখন আগিয়ে গেল আবদুল্লাহ বিন জুবাইর করে নিজের যান বাঁচানোর জন্য আল্লাহর ঘর কাবার মধ্যে ঢুকে

আর আমি অম্বা বিন এ মাতে রব্বিকা ফাহাদ দে অ অম্বা বিন এ মাতে রব্বিকা ফাহাদ আল্লাহ পাকে শোকর দায়ী করে বলছে আমি একবার দুবার নয় কতবার চমু খেয়েছে ভুলে গেছি আমার মনে হয় আল্লাহ একবার দুবার পাঁচবার দশবার মনে কতবার আমার খেয়াল নাই এতবার চমু আমি খেয়েছি আমি বহু বছর ধরে আল্লাহ পাগ আমাকে নিয়ে যাচ্ছেন আমি প্রতি বছর আমি চলে যাই নুজুরবাকের দরবার কোথায় যাই না যে এটা আমার মাথা আহ আমার জীবনের হ্যাঁ কোথায় যাই রসুল কোথায় যাই বলে লক্ষ রসুল মাঝখানে কাবা পরে তফ করে চলে যায় যাই তো কাবায় আগুন লাগালো এই পর্যন্তই ক্ষান্ত নয় এ পর্যন্ত তারা ক্ষান্ত হলো না দাড়িওয়ালা টুপিওয়ালা এই পর্যন্ত তারা লুকে গেল না আর কি করলো মুসলমানের ছেলেরা এর বিরুমির আর সারা পৃথিবীর আলে মুলামাকে জিজ্ঞাসা করে সারা পৃথিবীর আলে মুলামা বলছে আকামাওয়ালা রসুল্লাহ সাহেব মসজিদ না বিশরীফের যে টুকরাটাই শুয়ে আছে হুজুর পাক সাহেব যে জমিনের টুকরাটায় হুজুরের জাসাদ মুবারক হুজুরের জেসেম মুবারক হুজুরের মুবারক শরীর শরীফটা যে জমিনের টুকরাটাই লেগে আছে আল্লাহ পাকের আর সে আজিমের এজ্জতের থেকে হুজুর পাকের শরীর লাগা মাটির এজ্জতটা আমার আল্লাহ বড় করে দিয়েছে আর সে আজিমের থেকে এজ্জতলা মদিনা শরীফের মাটি হুজুর পাকের রওজা মুবারক মাবাইনা বাইনা মা বাইনা বাইতি ও মেম্বার মা বাইনা বাইতি ও মেম্বারি মিরিয়াজুল জান্নাত হুজুর পাকের ঘর আর মেম্বার আল্লাহ পাকে জান্নাতের টুকরা একবার জোরে বলেন আরেকটু জোরে হবে না সেই জান্নাতের টুকরা সেই মসজিদে নাবিতে এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারা তিন দিন নামাজ বন্ধ করে দিয়েছে তিন দিন আজান বন্ধ করেছিল এই দাড়িওয়ালা টুপিওয়ালারা তিন দিন নামাজ বন্ধ আজান বন্ধ আর ওই মসজিদে নাবি শরীফের ভিতরে ঘোড়া গাধা ছাগল এইসব বেঁধে রেখেছিল পিসাব পায়খানা করে শুনছেন মুসলমানের ছেলে এ নবীর উম্মত উম্মতি আইন জারি হয়ে গিয়েছিল আহলে বাইতের যারা জিকির করবে তাদের গর্দান কেটে নেওয়া হবে তাদের জিভ কেটে নেওয়া হবে এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারা ইমামে আজমকে শহীদ করেছে এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারা ইমামে শাফিকে শহীদ করেছে এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারা হযরত ইমামে আহমদ বিন হাম্বলকে শহীদ করেছে এই দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারা আইন করেছিল সবার আলোচনা করা যাবে আম্মা ফাতেমা হাসান হুসাইনের আলোচনা করা যাবে না আম্মা ফাতেমা হাসান হুসাইন আলীর আলোচনা করা যাবে না আহলে বায়তের আলোচনা করা যাবে না ইমাম মালেক হুজুর বললেন না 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 হুজুরের محبت আমরা যদি محبت না করি কি করে চলবে আমরা হুজুরের আলোচনা করব আহলে বায়তের আলোচনা করতে রাজামান করত বড় আলেম ছিলেন আর জামানার ইমাম ছিলেন যুগের ইমাম ছিলেন আমাদের আমাদের মাঝাব একটা ইমাম চারটে মাঝাব একটা আহলে সুন্নাতুল জামাত হচ্ছে মাঝাবের না মাঝাব চারটে নয় যারা বলে মিথ্যু কাজাব আর যারা জানে না বলে এর জ্ঞান কম এলেম কর এজন্য জন্য মাঝাব চারটে বলে মাঝাব একটা আহলে সুন্নাতুল জামাত সেই মাঝাবের ইমাম হচ্ছে চারটে সেই চার ইমামের এক ইমাম ইমামে মালিক রহমাতুল্লাহ তিনি আহলে বেতে জিকির করতেন ওই সময় রাজার তরফ থেকে খবর চলে এলো হুজুরকে বেঁধে ফেলা হলো হুজুর রকে ধরে হুজুরের জিপটাকে টেনে বের করা হলো হুজুরের জিপটাকে টেনে বের করে ছুরি দিয়ে যারা কেটেছিল তারা হিন্দু ছিল না খ্রিস্টানিয়োদি ছিল না দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারা ইমাম মালিক হুজুরের জিপ কেটে নিয়েছিল কেন জিপ কেটে নিয়েছিল আমি যে হুসাইন হুসাইন করছি আমি যে হাসান হাসান করছি আমি যে فاطمه হুজুরের কথা বলি আমি যে মওলা আলীর কথা বলি আহলে বাইতের যিকির করেছিল বলে জিপ কেটে যে নিয়েছিল দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারা করেছিল এ নবীর উম্মত

তিন দিন ওই জায়গায় শুনেছি যখন ফজরে রক্ত হয়ে যেত হুজুরের থেকে আওয়াজ আসত নামাজের আওয়াজ আসত হয়ে যেত আজান হতো নামাজ হতো নামাজ বন্ধ করে দিয়েছিল কিন্তু রসুল্লাহ মুবারকের ভিতর থেকে নামাজের আজানেরও শব্দ শোনা গিয়েছিল আর হাবিবুল্লাহ ইমামতিও শোনা গিয়েছিল হবে না সুবান আল্লাহ কারা কাবাই আগুন লাগালো কারা দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা কে তৈরি করলো শিয়া বলে যে দল আছে জানে না কথা বলে শিয়া শিয়া যারা আবু বাক্কা সিদ্দিক কাফের বলে ওমরে ফারুক কাফের বলে হজরত উসমান গানী কাফের বলে আম্মা আইসা সিদ্দিকা কে নজুবিল্লা কাফের বলে তারা বেশিরভাগ সাহাবা বদমাইশ হয়ে বলে খারাপ বলেন

কথা তৈরি করলো শুনছেন আপনারা করে শুনছেন তো আমার কথা কথা তৈরি করলো সেই সেলসিলা জারি আছে